আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, শব্দে শব্দে প্রতিদিনের ধারাবাহিক কোরআন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার, ফরবিডেন, এইভাবে। আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা আল আহজাবের 51 নম্বর আয়াত থেকে 51। স্ত্রীদের মধ্য থেকে যাকে ইচ্ছা তার পালা তুমি পিছিয়ে দিতে পারো, যাকে ইচ্ছা কাছে রাখতে পারো। যাকে তুমি সরিয়ে রেখেছ তাকে যদি কামনা করো তাতে তোমার কোনো অপরাধ নেই। এটা নিকটতর যে তাদের চক্ষু শীতল হবে, তারা কষ্ট পাবে না, এবং তুমি তাদের যা দিয়েছ তাতে তারা সবাই সন্তুষ্ট হবে। আর তোমাদের অন্তরে যা আছে আল্লাহ তা জানেন, এবং আল্লাহ সর্বজ্ঞ পরম সহনশীল। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ। শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন, আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা গোটা কোরআন শব্দে শব্দে বুঝে বুঝে পারবো ইনশাআল্লাহ। যাই হোক প্রিয় মোহতারাম, আজকে আমরা 51 নম্বর আয়াত আলোচনা করব। গত ক্লাসে আপনারা 50 নম্বর আয়াত শুনেছেন আলহামদুলিল্লাহ। তো গত ক্লাসের আয়াতটি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তি জীবনের একান্ত কথা, সেটা আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। আবার আজকের আয়াতটিও একান্ত কথা, 51 নম্বর আয়াত। তবে আপনাদের সবাইকে আমি সাবধান করে দেব যে এই আয়াত জাস্ট শুনবেন এবং এখানেই শব্দে শব্দে কী শিখলেন এটুই। এটা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তি জীবনের কোনো কথা নিয়ে আপনারা কোনো মন্তব্য করবেন না, সাবধান, তাহলে কিন্তু আপনার ঈমান চলে যাবে কিন্তু, খবরদার। যা শুনবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটি তার ব্যক্তি জীবনের জন্য ছাড় দিয়েছেন বা যাই কিছু করেছেন সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তি জীবন। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
তুরজি, তুরজি অর্থাৎ তুমি, তার মানে তুমি, তুমি পিছিয়ে দিতে পারো। You may differ, মান মানে যাকে বা তাকে, হুম তাশাউ তুমি ইচ্ছা করো। শাহ আমি সে ইচ্ছা করেছে, আশা আমি ইচ্ছা করি, তাশা তুমি ইচ্ছা করো, তাশা তুমি ইচ্ছা করো। মিন হুন্না, মিন মধ্য থেকে, হুন্না মানে সেই স্ত্রীদের অর্থাৎ ফেমিনিন জেন্ডার, তাদের মধ্য থেকে তুমি যাকে ইচ্ছে পিছিয়ে দিতে পারো। ওয়া মানে আর অথবা তু উইজ, তু ই, তু ই মানে রাখতে, রাখা, মে টেক, ইলাইকা তোমার কাছে, your self, মান কাকে যাকে তাকে, তাশাউ তুমি ইচ্ছা করো। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিবিগণ ছিলেন, সে বিবিগণদের মধ্যে, স্ত্রীদের মধ্যে যাকে ইচ্ছা তার পালা তুমি পিছিয়ে দিতে পারো, যাকে ইচ্ছা কাছে রাখতে পারো। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একান্ত ইচ্ছা, উইশ। প্রিয় মোহতারাম, এই আয়াতের ভিতরে দেখুন একটি, দুটি, তিনটি, চারটি, চারটি ফেল বা ভার্ব আছে। আয়াতটার মর্মার্থ নিশ্চয়ই বুঝতে পারতেছেন, ডিটেলস আলোচনা করা দরকার নেই। তবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এ ব্যাপারে একটা হাদিস এসছে, তা হলো বুখারী শরীফের 5113 এবং মুসলিম শরীফের 1464 নম্বর হাদিস। তা হলো আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন যে সমস্ত নারীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজেদের সঁপে দিতে এবং তাকে বিয়ে করতে, এটা আমি তাদের প্রতি ঈর্ষান্বিত হতাম, স্বাভাবিক। আমি বলতাম একজন মহিলা কিভাবে নিজেকে সঁপে দিতে পারে? কিন্তু যখন এই আয়াতটা নাজিল হলো তখন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, আমি দেখছি যে আপনার রব আপনার ইচ্ছা অনুযায়ী তাই করছেন। সুবহানাল্লাহ। যাই হোক, এটা আসছে হাদিসে। তো প্রিয় মোহতারাম, আমি আগেই বলছি এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একান্ত জীবনের ব্যক্তিগত আয়াত। এগুলো নিয়ে আমরা কখনো খবরদার মুখরোচক কোনো কথা বলবো না, তাহলে আমাদের ইমান চলে যাবে। আমরা জাস্ট শব্দে শব্দে শিখি, আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখুন আল্লাহ বলছেন, হে রাসূল, ওয়া মানে আর, মান মানে কাকে যাকে, হুইবার, ইবতাগাইতা, ইবতাগা, ইবতাগা মানে কামনা করা, ইবতাগা সে কামনা করেছে, ইবতাগু তারা কামনা করেছে, ইবতাগাইতু আমি, ইবতাগাইতা তুমি, এই যে ইবতাগাইতা তুমি, আর ইবতাগাইনা আমরা। তো ইবতাগাইতা তুমি কামনা করেছো, তা তুমি কামনা করো হলো কেন? বর্তমান ভবিষ্যৎ সামনে হলো মান, কন্ডিশনাল শব্দ, কাকে যাকে, এই জন্য অর্থটা বর্তমান ভবিষ্যৎকালে হলো, কিন্তু ভাবটা হলো অতীতকাল। মিম্মান, মিন মানে হতে, মান মানে কাকে যাকে, তাদের মধ্য থেকে তুমি যাকে কামনা করবে, আঝালতা তুমি সরিয়ে রেখেছ। সরিয়ে রাখা, কাউকে দূরে রাখা, একটু সেপারেট রাখা বা কাউকে কাছে আনা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একান্ত ইচ্ছা, যেহেতু তার বিবিদের সংখ্যা ছিল অনেক। আসলে আমরা আজকে ১৫০০ বছর পিছনের লোক, অতএব তখনকার সময়ের যে বিবাহ শাদী বা তখনকার সময়ের পুরুষ বা নারীদের আপনার সংখ্যা পরিমাণ কীরকম ছিল এটা আমরা জানি না। আজকে দুনিয়াতে যেমন মনে করেন নারী পুরুষের সংখ্যা প্রায় সমান সমান, কিন্তু তখনকার সময় যে নারীদেরকে যদি সংখ্যা বেশি হয়ে থাকতো, পুরুষদের সংখ্যা কম হয়ে থাকতো, তখন আলটিমেটলি একজন পুরুষ হয়তো অনেকগুলো বিয়ে করেছেন বা করার তাগিদ রয়েছে বা অনেক কিছু হয়ে গেছে। যাই হোক, এগুলো আমরা নিয়ে বেশি ডিটেল আলোচনা করব না। এটা হলো আসল কথা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন যে তুমি যাকে ইচ্ছা সরিয়ে রাখতে পারো, যাকে ইচ্ছা কাছে রাখতে পারো। ফালা ফা মানে তবে, লামানি নাই, তাতে নাই, জুনাহা, জুনাহ মানে গুনাহ, আমরা বলি জুনাহ গুনাহ, অপরাধ, ব্লেম, আলাইকা তোমার। হে রাসূল, তুমি যাকে ইচ্ছা কাছে রাখতে পারো, সরিয়ে রেখেছ, তাকে যদি কামনা করো তাতে তোমার কোনো অপরাধ নেই। অতএব এই আয়াতগুলো নাজিল হওয়ার পরে সবার মনের থেকে একটা যে কোনো কি বলা যায় সংশয় বা কোনো অনুরাগ থাকতে পারে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিগণা সবাই বুঝে গেছেন যে যা কিছু করতেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেছেন। জি, আশা করি বুঝতে পেরেছেন। এবং তারা এই আয়াত শুনে সবাই সন্তুষ্ট যে আল্লাহ বলেছেন যে এটা করতে বা এটা না করতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করতেছেন। তো এই নিয়ে তাদের কোনো মনের ভিতরে ব্লেম বা কোনো অনুরাগ ছিল না। আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখেন আল্লাহ বলেছেন জালিকা, এইটা, দ্যাট, আদনা, আদনা মানে নিকটতর, is more suitable, আন মানে যে, তাকররা, তাকররা মানে শীতল হওয়া, মেবি কুলড, আয়ুনুহুন্না তাদের চক্ষু। এটা এই জন্য নাজিল করা হয়েছে যে এতে তাদের চক্ষু শীতল হবে, শীতল হবে অর্থাৎ তাদের মন ঠান্ডা হয়ে যাবে, মনের ভিতরে কোনো রাগ অনুরাগ থাকবে না। যেহেতু আল্লাহ নির্দেশ দিয়েছেন, আল্লাহর হুকুমেই যা কিছু করতেছেন রাসূলুল্লাহ তাই করতেছেন, কাউকে দূরে রাখতেছেন, কাউকে কাছে রাখতেছেন। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার বিবিদের সাথে পালা করতেন যে কার সাথে কখন তিনি থাকবেন। জি, ওয়ালা এবং না, ইয়াহজানাইন অর্থাৎ তারা কষ্ট পাবে না। They grieve and they do not grieve. এটা এই জন্য আল্লাহ ডিটেলস আলোচনা করলেন যে এতে তাদের মন ঠান্ডা হবে, যার চোখ শীতল হবে এবং তারা কোনো কষ্ট পাবে না। আশা করি বুঝতে পেরেছেন। তো এই আয়াতটা নাজিল হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিদের মনে কোনো রাগ অনুরাগ থাকেনি। আর এটা যদি না আয়াতটা নাজিল করতেন তাহলে তারা ধরেই নিতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুক স্ত্রীকে বেশি ভালোবাসে, অমুককে কম ভালোবাসে, তাকে কাছে রাখে না, তাকে দূরে রেখে দেয়, এই আর কি। যাই হোক, অর্থাৎ কাতাদাহ বলেন যে তারা যখন জানতে পারবে যে এটা আল্লাহর পক্ষ থেকে রাসূলের জন্য বিশেষ ছাড়, তখন তাদের অন্তরের পেরেশানি ও দুঃখ কমে যাবে এবং তাদের অন্তর পবিত্র হয়ে যাবে। তো এই আয়াতটা নাজিল হওয়ার উদ্দেশ্য হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের অন্তরকে পবিত্র করা। জি, আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখুন, ওয়া মানে আর, ইয়ারদাইনা রদিয়া, যাকে বলে রদিয়া মানে কি ভাই? সন্তোষ, রাজি খুশি হওয়া। রদিয়া রাজি, রাজি আমরা বাংলা বলি না ভাই, রাদি রাজি খুশি হওয়া। রদিয়া সে রাজি খুশি হয়েছে, ইয়ারদু সরি রদু সে রাজি খুশি হয়, তারা হয়েছে বা হবে। আর আরদু আমি হই, তারদু তুমি হও, ইয়ারদু সে হয়, তার ইয়ারদু না তারা হয়। ইয়ার দাইনা এটা হচ্ছে ফেমিনিন জেন্ডার, তারা সন্তুষ্ট হয়ে যাবে। And they may be pleased বিমা, তাতে এই কারণে যে আতাইতা তুমি দিয়েছো হুন্না তাদেরকে, এই যে হুম থেকে হুন্না হয়ে গেল ফেমিনিন জেন্ডার। আতাইতা তুমি তাদেরকে যা দিয়েছো, কুল্লু হুন্না তারা সবাই এই ব্যাপারে সন্তুষ্ট হয়ে যাবে, স্যাটিসফাই হয়ে যাবে, তাদের মধ্যে কোনো রাগ অনুরাগ থাকবে না। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিনিসগুলো ক্লিয়ার করে দিয়েছেন, প্রিয় মোহতারাম, আল্লাহর এই কথাগুলো তারা অকপটে মেনে নিয়ে তারা সন্তুষ্ট থাকবে। আশা করি বুঝতে পারছেন। এই আয়াতের ভিতরে দেখুন দুটো ফেল বা ভার পেলাম, একটি দুটি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর আল্লাহ বলছেন যে শোনো, ওয়াল্লাহু আর আল্লাহ, ও মানে আর, আল্লাহু মানে আল্লাহ, ইয়ালামু তিনি জানেন। দেখেন আলিমা সে জেনেছে, ইয়ালামু তিনি জানেন বা সে জানে, আলামু আমি জানি, তালামু তুমি জানো, ইয়ালামু সে জানে, না আলামু আমরা জানি, তালামু না, হ্যাঁ ঠিক আছে না তোমরা, আর ইয়ালামু না তারা জানে। মা মানে যা কিছু, ফি আছে মধ্যে, কুলুবিকুম তোমাদের অন্তরে, আর তোমাদের অন্তরে যা আছে আল্লাহ সব কিছু জানেন। কলব, কলবের প্লুরাল কি? কুলুব। কলবের প্লুরাল কি? কুলুব। কেমনে কুলুব হলো? আমি আগেই বলেছিলাম যে কখনো কখনো প্লুরাল হয় আলিফ বা হামজা ওয়া ইয়া, এই তিনটা ভাওয়েল কখনো কখনো এর একটি শব্দের মাঝে যদি বসে তখন প্লুরাল হয়, কখনো যদি শেষে বসে তো কখনো প্লুরাল হয়, আবার কখনো সামনে বসতে পারে তখনও প্লুরাল হয়। এখানে মাঝে বসছে, এজন্য কলব, কলব এর প্লুরাল হলো কুলুবি, বি হলো কেন অন্তরে, জের হলো কেন এই সামনে ফিয়ের কারণে, হরফে জারের কারণে এটা জের হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। কুম তোমাদের, তোমাদের অন্তরে যা কিছু আছে আল্লাহ কিন্তু সব জানেন। অতএব এ দিয়ে কিন্তু আল্লাহ সব বিবিদেরকে একটু সতর্ক করে দিয়েছেন, খবরদার আমার নবী সম্পর্কে কোনো রাগ অনুরাগ কোনো বিবাহ বিষাদ যেন না থাকে, সবাইকে ফ্রি মুক্ত মনের হতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আমাদেরকে প্রিয় মোহতারাম, চলার পথে আমাদের পারিবারিক জীবনে, সামাজিক জীবনে আমাদেরকে সবসময় মুক্ত থাকতে হবে। কখনো রাগ বিরাগ অনুরাগ আমরা করব না। ওয়াকান আল্লাহ, আর কানা মানে হওয়া, আল্লাহ হলেন আলিমান হালিম, আলিমা সর্বজ্ঞ, সব জানেন। আপনি এই মুহূর্তে কি মনের ভিতরে কি পোষণ করেছেন, কি চিন্তা করেছেন, সব কিছুই কিন্তু আল্লাহ জানেন। এ ব্যাপারে সব কিছু আল্লাহ বলেছেন। হালিম মানে পরম সহনশীল, মোস্ট ফর বিয়ারিং, আল্লাহ সবচেয়ে সহনশীল, পরম সহনশীল, যাকে বলা হয় Allah is omniscient and clement, forbearing, all knower. আমি প্রায় বলে থাকি যে আমাদের কোরআন ক্লাসে বা যে কোরআনটা প্রকাশ হয়েছে ওর ভিতরে অনেক সিনোনিম শব্দ দেওয়া হয়েছে, বাংলা সিনোনিম শব্দ আছে, ইংরেজিও আছে। এগুলো দেখলে আপনাদের শিক্ষার মাত্রা অনেক বেড়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আজকে যা শুনলাম তা বোঝার জন্য আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আমিন আমিন। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, গত ক্লাসে আপনারা অনেক ভাই বোনেরা কি বলে যায় কমেন্টস করেছেন, আপনারা অনেক আপনাদের মনের অভিব্যক্তি প্রকাশ করেছেন। যারা জয়েন করতে পেরেছেন আমাদের সেই 26 তারিখের ইসলামিক সেই সম্মেলন তথা মিলন মেলায়, এবং যারা করতে পারেননি অনেকেই আপনারা অনেক কমেন্টস করেছেন। আলহামদুলিল্লাহ, খুব ভালো লেগেছে আপনাদের কমেন্টস দেখে। আর একটা ব্যাপারে সেটা আমি শেয়ার করবো, তা হলো আসলে আমাদের এই প্রোগ্রামটা তো আমাদের এই কোরআন ক্লাসে নূতন, আপনারা সবাই জানেন দীর্ঘ 5 বছর ক্লাস একটানা করার পরে আজকে ফার্স্ট সেদিনকার আমরা আত্মপ্রকাশ করলাম এবং তথা আমরা সবাই একটু অল্প গুটি কয়েক আমরা মিলিত হলাম। এই মিলন মেলায় আসলে আমি খুবই শঙ্কিত ছিলাম যে কি হয় না কি না হয়। আমি যাদের সেই ইসলামিক স্কলারদের যাদেরকে আমি ইনভাইট করেছিলাম তাদেরকে আমি পূর্বে থেকে আমাদের সেই পূর্বের যে বই দুটো ছিল 30তম পারা এবং কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা, এটা আমি পাঠিয়ে দিয়েছিলাম এবং তাদের সাথে যোগাযোগ করেছি যে দেখুন দয়া করে স্যার আমাদের এই কাজগুলো কীরকম। যাই হোক, আরও অনেক ওলামা ইকরামদের দাওয়াত দেওয়া হয়েছিল, তারা হয়তো তাদের ব্যক্তিগত কারণে আসতে পারেনি। তবুও যারা এসছেন আলহামদুলিল্লাহ সবাই পজিটিভলি তাদের ধারণা দিয়েছেন, তাদের মন্তব্য করেছেন যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোগ্রাম, আমাদের এই কাজ খুবই ফ্রুটফুল এবং তারা এর জন্য অনেক অ্যাপ্রিসিয়েট করেছেন প্রিয় মোহতারাম। যাই হোক প্রিয় মোহতারাম, আরও দু একটা কথা বলি, তা হলো আমাদের গত প্রোগ্রামে যেহেতু এটা আমাদের নূতন, কিছু লেকিংস বা কিছু ভুল ত্রুটি হয়েই গেছে, তার মধ্যে কিছু কিছু আমরা রেকগনাইজ করেছি, যেগুলো আমরা ইনশাল্লাহ আগামীতে যখন করব সেগুলো আর হবে না, আরও যাতে আরও সুন্দর হয় সেজন্য আমরা আরও চেষ্টা করব। যেমন আমাদের প্রোগ্রামের সেই অতিথিদের আগমনটা ছিল একটু দেরিতে, যার জন্য একটু দেরি করতে হয়েছে। আপনারা দূর দূরান্ত থেকে এসছেন, আপনাদের হয়তো ঠিকমতো ওভাবে আপ্যায়ন করা হয়নি। তাছাড়া যেহেতু এটা প্রথম আমাদের মিলন মেলা ছিল, অতএব এখানে আমাদের একটা পরিচিতি পর্ব থাকা উচিত ছিল যে আমরা পরিচয় জানবো সবার কাছ থেকে বাই নেইমে, কে কোত্থেকে আসছেন, কিভাবে আসছেন বা কে কতদিন ক্লাস করতেছেন, এটা আমরা সামনাসামনি জানা উচিত ছিল। আসলে সময় বা বিভিন্ন কারণে হয়নি। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি, এই প্রোগ্রাম ইনশাআল্লাহ চেষ্টা করবো আমরা প্রতি বছর অন্তত একবার হলেও আমরা বাৎসরিক একটা সম্মেলন করার চেষ্টা করব এই ধরনের কোনো ভেন্যুতে, হোটেলে বা ভালো জায়গা যেখানে আপনারা করবেন সেখানে আমরা করব আমাদের সংখ্যা অনুযায়ী। যেখানে যদি সংখ্যা বেড়ে যায় তখন আমরা আরও বড় ভেন্যুতে যাবো ইনশাল্লাহ। এভাবে যদি একটা ধারাবাহিক আমরা করতে পারি Quran Edge, দেখবেন একদিন এই Quran Edge বাংলাদেশ না তথা সারা বিশ্বে একটা বিপ্লব ঘটাবে আপনাদেরই মাধ্যমে। এই জন্য আপনাদের সক্রিয় অংশগ্রহণই করতে পারে এই কোরআনের এইজ তথা কোরআন এইজে আমাদের এই মুভমেন্টকে আল্লাহ অনেক বেগবান করে দিবেন। যেহেতু আল্লাহ অলরেডি করে দিয়েছেন, আমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে এসেছেন ভাই। এটা একটা চোখ বুজে চিন্তা করেন যে আমরা কোথায় ছিলাম, কিন্তু আল্লাহ আমাদেরকে কোথায় নিয়ে এসেছেন। এবং যদি আপনারা সবাই এই কোরআনের সাথে লেগে থাকেন, কোরআনকে আঁকড়ে ধরে থাকেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আল্লাহর এই রশিকে যদি আপনারা জামাতবদ্ধ অবস্থায় একত্রিত হয়ে আঁকড়ে ধরে থাকেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে টান দিয়ে কোথাও কত উপরে নিয়ে যাবেন আপনি আমি কল্পনা করতে পারবো না। তাই আসুন আমরা লেগে থাকি এই কোরআন ক্লাসের সাথে এবং আগামীতে যাতে আমরা খুব সুন্দরভাবে আরও ভালোভাবে আমরা সম্মেলন করতে পারি সেই তৌফিক আল্লাহ দান করুন। তবে প্রিয় মোহতারাম, আশা করতেছি আগামী জানুয়ারি মাসে একটা টার্গেট নিয়ে এখন কাজ শুরু করে দিচ্ছি। সেই জানুয়ারিতে আমাদের দ্বিতীয় খণ্ড প্রকাশ করার আপনার চেষ্টা করবো ইনশাল্লাহ। সেই জানুয়ারিতে যদি করতে পারি ইনশাল্লাহ, তখন আবার এই সম্মেলনের আমি ডাক দেবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা আসবেন, তখন আমরা আবার সুন্দরভাবে এই ইসলামের ডাক, ইসলামের প্রচার প্রসার আমরা সারা পৃথিবীতে ছড়াতে পারবো। সব মিডিয়া চলে আসবে, দেখবেন এখন মাত্র অল্প মিডিয়া আসছে, অল্প চ্যানেল আসছে, আরও বেশি চ্যানেল এসে দেখবেন প্রচার করবে ইনশাল্লাহ। জি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন।
আরেকটা ব্যাপার সেটা বলি প্রিয় মোহতারাম, তা হলো আমাদের এই বিস্ময়কর কোরআন প্রথম খণ্ড আলহামদুলিল্লাহ যে প্রকাশিত হয়ে গেল, এটা বেশ বিগ বাজেট, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। একটা আমাদের কোরআনের প্রিন্টিং হাদিয়া সর্বসাকুল্য আমরা ধরেছি 1100 টাকা, যা না ধরলেই নয়। এই কোয়ালিটি এবং এর গুণগত মান আপনারা যারা হাতে নিয়েছেন তারা বুঝতে পারতেছেন এটা কত উন্নত মানের কাগজ এবং সব কিছু কোয়ালিটি মেনটেন করে করা হয়েছে। তা আমি রিকোয়েস্ট করবো সবাইকে অন্ততপক্ষে একটা কপি নিয়ে হলেও আপনারা নিয়ে নেবেন। এটা অর্ডার করে আমাদের এই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে অথবা আমাদের এই নাম্বার আছে, এই টিম কাজ করতেছে, এগুলো আপনারা অবশ্যই অবশ্যই সংগ্রহ করবেন, তথা আপনারা বেশি বেশি করে নিয়ে আপনাদের প্রিয়জনদেরকে এগুলো আপনারা দিতে থাকুন। দেখবেন ভাই, এরই বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই গুণাগুলোকে আল্লাহ মাফ করে দিবেন। আমাদেরকে কাল কিয়ামতে আল্লাহ অনেক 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 উত্তম উত্তম জাযা দিবেন। আসুন আমরা নেক কাজে আমরা প্রতিযোগিতা করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আবার আমরা পুরো উদ্যমে আমাদের সেই গ্রামার পাঠটা শুরু করেছি। দেখুন, আমি সাধারণত আমাদের ফেল বা ভার্ব যেটা পেয়ে থাকি জাস্ট হুবহু সেই ফেল ভার্বটা নিয়ে আসি না, আনি কি সেটা গ্রুপের, ওই গ্রুপে যেটা আসে সেটা নিয়ে আসি। তারপর আপনারা ওর থেকে আপনারা রেকগনাইজ করেন আসলে কোনটা কীভাবে আসছে। দেখুন এখানে তুরজি অর্থাৎ তুমি পিছিয়ে দিতে পারো, তুরজি ক্রিয়ার 4 নম্বর ফর্মের একটা দলের ভিতরে আছে, যেমন আফতা সে ফতোয়া দিয়েছে, ইউফতি সে ফতোয়া দেয় বা দিবে। আবার আকফা সে গোপন করেছে, ইউখফি সে গোপন করে বা করবে। তাহলে এখানে দেখেন, খেয়াল করেন, আরজা, আরজা সে পিছিয়ে দিয়েছে, ইউরজি সে পিছিয়ে দেয় বা দিবে, উর্জি আমি, তুর্জি তুমি, ইউরজি সে, নুরজি আমরা। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন এখান থেকে। জি যাক প্রিয় মাত্র, এটাও কিন্তু এই 4 নম্বর ফর্মের, এটা সেম ফর্মের, আপনারা মিলানোর চেষ্টা করুন। আর শাহ এটা আপনারা জানেন, শাহ সে চেয়েছে, ইয়াশা সে চায়, আশা আমি চাই, তাশা তুমি চাও, নাশা আমরা চাই, হ্যাঁ ওলাও নাশা আর আমরা যদি চাইতাম, ক্লিয়ার? নাশা বা তাশা, আশা, ইউষা মানে সে ইয়াশা। জি এরপর দেখুন প্রিয় মোহতারাম, তাহলে ক্রিয়ার 7 নম্বর ফর্মে পাই আমরা ইনতাহা সে বিরত হয়েছে, ইয়ান্তাহি সে বিরত হয় বা হবে। ইহতাদা সে হেদায়েত পেয়েছে, ইয়াহতাদি সে হেদায়েত পায় বা পাবে। এটা হলো গিয়ে অতীতকাল, ইনতাহা সে বিরত হয়েছে। তাহলে ইবতাগা সে কামনা করেছে, ইবতাগু তারা কামনা করেছে, ইবতাগাইতা তুমি কামনা করেছো, এই যে তা মানে তুমি, ইবতাগাইতা, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। জি। আর এটা হলো গিয়া আঝালতা, আঝালতা তুমি সরিয়ে দিয়েছো। তাহলে কি হবে? আঝালা, আঝালা সে সরিয়ে দিয়েছে, আঝিলু তারা সরিয়ে দিয়েছে, আঝালা ইয়াজিলু, আঝালা হয়ে যাবে ভাই ইয়াজিলু, ক্রিয়ার 1 নম্বর ফর্ম 4 নম্বর দলের, এটা 1 নম্বর ফর্ম দরাবা গ্রুপের, দরাবা গ্রুপের। আঝালা সে সরিয়ে দিয়েছে, ইয়াজিলু সে সরিয়ে দেবে, আঝালতা তুমি সরিয়ে দিয়েছো, আঝাল তো আমি, আঝাল না আমরা। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, তাহলে একটু খেয়াল করেন, এই যে এটা হাজিনা সামিয়া গ্রুপ থেকে আসছে, ক্রিয়া 1 নম্বর ফর্ম 3 নম্বর দল। সামিয়া সে শুনেছে, ইয়াসমাও সে শুনবে। তা হাজিনা সে কষ্ট পেয়েছে, ইয়াহজানু সে কষ্ট পায় বা পাবে। তা এটা হলো গিয়ে ফেমিনিন জেন্ডার, ইয়া আর এই যে না থাকে এটা হলো গিয়ে ফেমিনিন জেন্ডারে, আশা করি বুঝতে পেরেছেন। উনা হলো গিয়া প্লুরাল মেসকুলিন জেন্ডার, আর এই হলো গিয়া ফেমিনিন জেন্ডার। আপনারা এর আগে জেনেছেন হয়তো ফেমিনিন জেন্ডার গঠনটা কীরকম, আর না জানলে দয়া করে আমাদের বইটা নেন, বইটা পড়ুন, বুঝতে পারবেন ইনশাল্লাহ। জি। আর এটা হলো গিয়া তা কররা, এটা হলো সদ্দা গ্রুপের কি 1 নম্বর ফর্ম 10 নম্বর দলে সদ্দা সে বাধা দিয়েছে, ইয়া সদ্দু সে বাধা দেবে দিবে। তা কররা শীতল হয়েছে, ইয়া কররু কি হয়েছে, তা কররা, তা কররা, আশা করি বুঝতে পেরেছেন। তা কররা মানে তুমি বা তোমাদের, ওকে। তার মানে কি? তাহলে গিয়ে ফেমিনিন জেন্ডার ইয়া, ইয়া, ইয়ার পরিবর্তে তা আসছে। জি। এরপর দেখুন প্রিয়মতম, তাহলে কি 1 নম্বর ফর্ম 7 নম্বর দলে পাই, খাসিয়া সে ভয় করেছে, ইয়াকশা সে ভয় করে বা করবে। তাহলে এবার আপনার কাছে ইয়ার দা সে সন্তুষ্ট হয়েছে বা হবে, ইয়ার দা। আপনাদের কাছে প্রশ্ন, আপনারা জানেন যে অতীতকাল হলে গিয়া বর্তমানকাল হলো কি বলেছেন উদাহরণ, অতীত হলো গিয়া দাদা আর বর্তমান হলো বাবা। যে কোনো পরিচয় জানতে হলে আগে দাদার নাম জানেন, তারপরে বাবার নাম জানেন। এখন বলতে হবে যে সে সন্তুষ্ট হয়েছে, খাসিয়া যদি সে ভয় করেছে হয় তাহলে সে সন্তুষ্ট হয়েছে, এটা কি হবে? দয়া করে উত্তরটি কমেন্টস বক্সে করবেন। জি, আশা করি বুঝতে পেরেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।